নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। আজকে প্রথমে কিন্তু ভিডিওটা করে তারপরে সাউন্ড দিচ্ছি। তো সকালবেলাটায় সাউন্ড পরে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের পুজো হচ্ছে, ঝাঁক ঝাঁক বলি, শাঁখ আর ঝাঁঝের ভীষণ আওয়াজ। হ্যাঁ আওয়াজ, আর এত কষ্ট করে ভিডিও করে কে কপিরাইট পেতে চাই বলুন তো, তার জন্য একটু পরে ভয়েসটা দিলাম। যাই হোক, এখানে দেখুন চা হচ্ছে। সকালবেলা উঠেই প্রথমত আমাদের যেটা হয় সেটা হচ্ছে চা। এই যে এক হাঁড়ি চা হয়েছে এরকম না, এতেই তো দুধটা গরম হয়, তো তার জন্য এর মধ্যেই চা করে নিই, ওই কুড়েমি আর কি। আবার একটা জিনিস করব, দুধ যেটুকু আছে সেটুকু দিয়ে চাটা বানিয়ে ফেললাম। এইখানে চাটা হয়ে গেছে, গাঢ় দুধের চা। আর ওইদিকে আমাদের এখানে না কীর্তন বসেছে জানেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছে। সকালবেলা উঠে হরিনাম শুনতে কার না ভালো লাগে বলুন? আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে। এদিকে চা নিয়ে চলে যাচ্ছি কাকুর বাড়ি। কাকু উঠেছে নাকি দেখি, না উঠলে ডাক দেবো, আর না হলে না যদি থাকে চাপা দিয়ে দেবো। তো কাকু নেই, অগত্যা আমাকে চাপা দিয়ে দিতে হচ্ছে। আর এদিকে দেখুন উলট কম্বলের ডাঁটা রাখা আছে শরবত খাওয়ার জন্য। যাই হোক, কাপগুলো নিয়ে নেবো, কাপগুলো নিয়ে নেবো, কারণ আবার কাকুকে তো চা দিতে হবে বিকেলবেলা, তো তার জন্য কাপগুলো নিয়ে নিলাম। এদিকে বাইরে আমাদের দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, লাল জবা, গোলাপি জবা, হলুদ জবা, নয়নতারা, ফুলে ফুলে সমাহার। ফুল দেখতে হলে অবশ্যই আসবেন। এই যে শীত পড়বে, আমাদের বাড়িতে যেমন সবজি লাগানো হবে তেমন ফুল লাগানো হবে। আর এইদিকে দেখুন ফুলের মধু খাচ্ছে প্রজা, ছোট্ট প্রজাপতিটা বসে, কত সুন্দর না, কত অদ্ভুত সুন্দর একটি দৃশ্য। সকালবেলা উঠে এইসব দৃশ্য দেখলে মন ভরে যায়। আর বিশেষ করে শীতের সকাল, ঠান্ডা একটু লাগলেও এই যে গাছের পাতার মধ্যে যে শিশির কণাগুলো জমে আছে, এগুলো দেখলেও।
তো বন্ধুরা চা তো দিয়ে চলে এসেছি। চা দিয়ে আসার পর এই দেখুন প্রেসার কুকারে এবার কি করছি, ডালটা বসিয়ে দিচ্ছি। ছেলের আছে স্কুল, স্কুলের তাড়া মানে তো প্রচুর তাড়া। আজকে সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা থাক এটা, চলুন আনাজটা কেটে ফেলি। তো বন্ধুরা বসে গেছি আনাজ কাটতে, কাটবো ঢেঁড়স। ওদিকে দেখুন প্রেসার কুকারে সিটিও পড়ে গেল।
থাক এই ঢ্যাঁড়সগুলো থাক, এইগুলো করি। ঢ্যাঁড়স ভাতে দিয়ে ভাত খেতেও কি ভালো লাগে বলুন।
ওদিকে ঢ্যাঁড়স কাটছিলাম, এদিকে দেখি কড়াতে তেল গরম হয়ে গেছে।
চলুন।
তো কি ভাবলাম বলি মাছটা বসিয়ে দিই। দুটো চিংড়ি মাছও আছে, এমনি এই পোনা মাছগুলো ঝাল করে নেব, আর চিংড়ি মাছের একটু টক করে নেব। আর দেখুন এই যে ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতা না একটু বাটবো, ভালো লাগবে।
মাছের ঝালটা হলো, এবার হবে ঢ্যাঁড়স পোস্ত। বন্ধুরা দেখুন, ছেলের তো স্নান টান হয়ে গেছে, যাবে স্কুল, আমারও রান্না কমপ্লিট। এবার ছেলে বসে গেছে খেতে, তো ডাল আর এখানে মাছের ঝাল দিয়ে খাবে।